মৎস্য অধিদপ্তরের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষার তারিখ 16/2/2024। প্রশ্ন ১, সন্ধি বিচ্ছেদ করুন। ক তৎছবি সমান তৎ যোগ ছবি। খ উজ্জীবন, উদ যোগ জীবন, উজ্জীবন। মৃন্ময়, মৃৎ যোগ ময়, মৃন্ময়। সম্পদ, সম যোগ পদ, সম্পদ। কৃষ্টি, কৃষ যোগ তি, কৃষ্টি। প্রশ্ন ২, এক কথায় প্রকাশ করুন। ক যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, এক কথায় হলো শ্বাপদ সংকুল। খ হরিণের চামড়া, উত্তর হলো অজিন। গ যা দীপ্তি পাচ্ছে দেদীপ্যমান। ঘ জীবিত থেকে যে মৃত, জীবনামৃত। উ যা ক্রমশ বর্ধিত হচ্ছে, বর্ধিষ্ণু। ৩ নম্বর, বিপরীত শব্দ লিখুন। ক আবির্ভাব, তিরোভাব। খ অসীম, সসীম। গ অধমর্ণ, উত্তমর্ণ। ঘ উৎকর্ষ, অপকর্ষ। ও অগ্র পশ্চাৎ। ৪ নম্বর, রাইট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন। ক They entered dash the room. উত্তর হলো into. They entered into the room. খ My birthday is dash February. উত্তর হলো on. My birthday is on February. গ He will finish the work dash a month. উত্তর হলো ইন অথবা within. He will finish the work in অথবা উইদিন এ মান্থ। ঘ নম্বর, Divide the mangoes dash them. উত্তর হলো among. Divide the mangoes among them. We should not laugh dash the poor. উত্তর হলো at. We should not laugh at the poor. ৫ number, write opposite gender. ক লর্ড এর অপোজিট জেন্ডার হলো লেডি। কক হেন। ৬, রাইট অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল। ক Have you seen dash ewe. উত্তর হলো a. Have you seen a ewe. খ He took dash short sleeve. উত্তর হলো a. He took a short sleeve. গ Of the two girls she is dash best. উত্তর হলো the. Of the two girls she is the best. প্রশ্ন ৭, কোন স্থানকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? উত্তর হলো সুন্দরবন। প্রশ্ন 8, বাংলাদেশের একমাত্র কার্প জাতীয় মাছের প্রাকৃতিক প্রজনন কেন্দ্র কোনটি? উত্তর হলো হালদা নদী। 9 নম্বর, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কোন তারিখে অনুষ্ঠিত হয়? উত্তর হলো 7 জানুয়ারি 2024। 10, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার ন্যূনতম বয়স কত? উত্তর হলো 25 বছর। 11, মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একজন নারী মুক্তিযোদ্ধার নাম লিখুন। উত্তর হলো ডক্টর সিতারা বেগম। 12, বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 13, পদ্মা সেতু দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। 14, অফিস সহায়কের প্রধান কর্তব্য লিখুন। উত্তর হলো অফিসের প্রয়োজনীয় ডকুমেন্ট বা ফাইল সংরক্ষণ করা। 15, টাকায় 3টি করে লেবু কিনে টাকায় 2টি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? উত্তর শতকরা 50% লাভ হবে। 20 জন শ্রমিক একটি পুকুর 30 দিনে খনন করতে পারে। কতজন শ্রমিক 20 দিনে পুকুরটি খনন করতে পারবে? উত্তর হলো 30 জনে। 17, দুইটি রাশির যোগফল 240, তাদের অনুপাত 1:3 হলে রাশি দুইটি নির্ণয় করুন। প্রথম রাশি দ্বিতীয় রাশি শতকরা কত হবে?